জুলাই আন্দোলন দমাতে দেশজুড়ে কঠোর অবস্থান নেয় শেখ হাসিনার সরকার। পুলিশের পাশাপাশি র্যাব, আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মাঠে নামেন আন্দোলন ঠেকাতে। তিন সপ্তাহের দমন পীড়নে প্রাণ হারান অন্তত চোদ্দ শতাধিক ছাত্র জনতা, আহত হন প্রায় পঁচিশ হাজার। অবশেষে গণ আন্দোলনের মুখে পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জুলাই হত্যাযজ্ঞের মাস্টারমাইন্ড হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সোমবার তদন্ত প্রতিবেদন দাখিল করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এ মামলায় অভিযুক্ত করা হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও। পরে এক ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর জানান, শেখ হাসিনার বিরুদ্ধে নির্বিচারে হত্যার নির্দেশনা, প্ররোচনা, উস্কানি সহ পাঁচ অভিযোগের প্রমাণ মিলেছে। আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধেও মিলেছে একই অপরাধের প্রমাণ।
আমাদের যে তদন্ত রিপোর্টটি আজকে পেয়েছি সেটাতে আমরা প্রাথমিক যে দেখেছি যা কিছু পরিপূর্ণভাবে গো থ্রু করার জন্য, দেখার জন্য আমাদের সময়ের প্রয়োজন হবে। সেটা দেখেই আমরা পর্যালোচনা পূর্বক ফর্মাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের ব্যাপারে কাজ করব। তো প্রাথমিকভাবে তার বিরুদ্ধে মূলত পাঁচটি অভিযোগ আনা হয়েছে।
তাজুল ইসলাম বলেন, সরকারি স্থাপনা নিজেদের লোক দিয়ে আগুন লাগানোর নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। তদন্তে এমন প্রমাণও মিলেছে।
সুতরাং কার বিরুদ্ধে ইনভলভমেন্ট কিভাবে কতটুকু আছে সেই বিষয়টি এটা কেবলমাত্র ফর্মাল চার্জের মাধ্যমে যখন আদালতে দাখিল করব সেখানেই বলা হবে, এটা মিডিয়ার সামনে বলার বিষয় না, বলা যাবে না।
রাজপথে চাপের কাছে বিচার করা যাবে না উল্লেখ করে আন্তর্জাতিক মানসম্মত বিচার করতে গেলে ততটুকু নেওয়া হবে বলেও জানান চিফ প্রসিকিউটর।
আমাদের কোনো এফআইআর প্রয়োজন হয় না। আমাদের তদন্ত সংস্থার কাছে যদি মনে হয় হ্যাঁ এই দলটি রাজনৈতিকভাবে মানবতা বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত হয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত করা দরকার, তাহলে আইন অনুযায়ী তদন্ত প্রক্রিয়া শুরু হবে এবং যা যা আইনের ব্যবস্থা আছে সেগুলো চলমান হবে। মাত্র আইনটা হয়েছে, এখনই এই বিষয়ে মন্তব্য করার সময় আসেনি।
এ মাসে শেখ হাসিনাসহ তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরুর প্রত্যাশা প্রসিকিউশনের। এ নিয়ে জুলাই গণহত্যার দুই মামলার তদন্ত শেষ হল। Nafis Abdullah, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।